আসসালামু আলাইকুম। আজকে আমি এক কাপ চিড়া আর একটা ডিম দিয়ে ভীষণ মজার সকাল বিকালের নাস্তা বানিয়ে দেখাবো। এই নাস্তা বানানো খুবই সহজ, ঝটপট কম সময়ে কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্টে বেশি বেশি শেয়ার করে দিবেন। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি চিড়া এক কাপ। এখানে আমি সাদা চিড়া নিয়েছি, যে কোনো চিড়া নিলেই হবে। আর এই চিড়া আমি ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিয়েছি। চিড়ার মধ্যে অনেক ময়লা থাকে, ভালো করে ঝেড়ে নিতে হবে। তারপরে দিয়ে দিচ্ছি একটা ডিম ভেঙে। এখানে আমি বড় সাইজের ডিম নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি চিনি। এখানে আমি চার টেবিল চামচ চিনি নিয়েছি, চিনি কমিয়ে বাড়িয়ে অ্যাড করতে পারবেন। আর দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়া সামান্য পরিমাণে, তাহলে ডিমের গন্ধ লাগবে না। আর দিয়ে দিচ্ছি নারিকেলের গুঁড়া ওয়ান ফোর্থ কাপ, নারিকেল গুঁড়া দিলেও হবে। আর দিয়ে দিচ্ছি তিন চামচ গুঁড়া দুধ। গুঁড়া দুধ দিলে আরও টেস্টি হবে, খেতে ভালো লাগবে। এখন ভালো করে মাখিয়ে নেব। আর দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ ময়দা। এখানে পানি দুধ কিছুই দিতে হবে না, যেহেতু ডিম আছে আর চিনি আছে, এতেই মাখা হয়ে যাবে। চিনি থেকে পানি ছেড়ে আসে। ভালো করে শক্ত একটা টাইট do তৈরি করে নিব। এখন আমি ফেরিতে নিয়ে আমি এরকম করে চেপে চেপে বড় করে রুটির মতো বেলে নিব। আর ফ্রিতে তেল লাগিয়ে নিতে হবে, তাহলে ফ্রির সাথে লেগে যাবে না। এখন আমি একটা কাটার নিয়েছি, কুকি কাটার। এই কুকি কাটার দিয়ে এরকম করে কেটে নিচ্ছি। হাত দিয়ে চপের মতো বানালেও হবে, কিন্তু এরকম করে কেটে নিলে সবগুলো নাস্তা সমান হবে, দেখতে ভালো লাগবে। সবগুলো কেটে নিয়েছি, এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো বানানো হয়ে গেছে, দেখুন কেটে নিয়েছি। এখন আমি এগুলো তেলে ভেজে নিব। চুলায় প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে তেল গরম করে নিয়েছি। এখন একটা একটা করে দিয়ে দিচ্ছি। আর চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখেছি। একটা একটা করে দিয়ে উল্টিয়ে পাল্টে ভেজে নেব। একটু সময় নিয়ে ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে, তাহলে ভিতর পর্যন্ত ভালো হবে ভাজা। যখন সুন্দর এইরকম কালার চলে আসবে তখনই তুলে নিতে হবে।
যখন এরকম সুন্দর কালার আসবে তখনই তুলে নিচ্ছি। এই নাস্তাগুলো খেতে কিন্তু অসম্ভব মজার হয়। আমি সবগুলো ভেজে তুলে নিয়েছি। হয়ে গেল এক কাপ চিড়া দিয়ে ভীষণ মজার মুসমুসে সকাল বিকালের নাস্তা। আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেক কুড়মুড়ে হয়, ঠান্ডা হওয়ার পরে আরও কুড়মুড়ে হয়ে যাবে। সকাল বিকালে চায়ের সাথে খুবই ভালো লাগে আর বানানো খুবই সহজ, ঝটপট বানিয়ে নেওয়া যায়। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করে দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন আর পেজ থেকে দেখে থাকলে পেজটিকে ফলো দিয়ে রাখবেন। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।